দপ্তরে?
আমি তো জিপি থেকে বের হয়ে গেছি, বের হয়ে যাওয়ার পর গেছি কর্ম ভিজিট করতে। আমাদের ওখানে একটা আমাদের ইসে হচ্ছিল, কি যেন শ্মশান হচ্ছিল, ওখানে আমরা দেখতে গেছি। অতর্কিতে এখানে জিপিতে প্রদীপ দাস ওরা ওর দলবল নিয়ে গিয়ে আমার জিপিতে হামলা করে।
প্রদীপ কোন দায়িত্বে আছে?
অঞ্চল সভাপতি।
তৃণমূলের?
হ্যাঁ।
আচ্ছা।
গিয়ে অন্তত সেক্রেটারির উপর হামলা করে, একজন ভিএলইকে মারধর করে, তারপর হচ্ছে ভিএসটিকে মারধর করছে, করে চেয়ার টেবিল ভাঙছে, এরকম করেই তারপরে বেরিয়ে গেছে।
চেয়ার টেবিল আপনার অফিসের ঘর কি এখনো তালা কি বলেন?
হ্যাঁ, আমার প্রধান উপপ্রধান রুমে এখনও তালা বন্ধ।
কবে থেকে?
সে লোকসভা ভোটের পর থেকে এখনও তালা বন্ধ।
থানায় অভিযোগ করছিলেন?
হ্যাঁ।
পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে?
না, কোনো ব্যবস্থা নেয়নি।
গতকালকের ঘটনায় থানায় অভিযোগ করবেন?
বিডিও। হ্যাঁ,
কখন করবেন?
করবো একটু।
আপনার জিপির কোন জিপি আপনার?
নাটাবাড়ি 1।
বিজেপি পরিচালিত?
হ্যাঁ।
কতজন আপনার সদস্য আছে?
11।
ওদের?
6।
তার মানে আপনার অফিস কক্ষে বসবার জায়গা নেই আপনার?
না, না, এখনও বন্ধ।
কোথার থেকে পরিষেবা দেন আপনি?
আমি অন্য রুমে বসে পরিষেবা দিচ্ছি।
কি নাম আপনার?
বাবলি মণ্ডল অধিকারী।
বিজেপির প্রধান?
হ্যাঁ।